প্রিয় দর্শক দেখুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য কত মনোমুগ্ধকর। দেখুন এই যে একটি নদী, এই যে একটি নদী, এই যে একটি নদী দেখুন। আবার নদীর পাশে একটি ঘোড়া দেখুন। এই যে আমাদের বেড়িবাঁধ এটা রয়েছে, বড় নদী সামনে, ওই যে দেখা যায় ধুধু বড় নদী। এই জায়গায় আমাদের অনেক ভাইরা ঘর বাড়ি করেছে দেখুন। এই যে একটি নদী, সমস্ত এটাই আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। ওই যে ভাইরা, জেলে ভাইরা তাদের জাল পরিষ্কার করতেছে, মাছ ধরে এনেছে। দেখুন কত মনোমুগ্ধকর দৃশ্য। বর্ষাকাল, আকাশের অবস্থা খুব ভয়ানক অন্ধকার হয়েছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে। দেখুন রিমঝিম বৃষ্টি। দেখুন এই যে হাঁসের খামার রয়েছে। এই যে দেখুন গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, এটাই আমার প্রকৃতি, গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, পটুয়াখালীর বাউফল থানা। দেখুন এই আমাদের শ্রমিক ভাইরা কাজ করতেছে, কৃষক ভাইরা আমাদের ধান। দেখুন সবুজের সমারোহ সমস্ত জায়গায়, সবুজের সমারোহ, আমাদের কৃষক ভাইরা ধান চাষ করেছে। দেখুন এটাই আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। এই যে আমাদের মৎস্য ভাইরা তাদের নৌকো মেরামত করতেছে, মাছ ধরা ধরার জন্য প্রিপারেশন হচ্ছে। এই ভাইরা মাছ ধরে এনেছে, জালগুলো এখন তারা ধুয়ে টুয়ে উঠিয়ে রাখবে। দেখুন খুব চমৎকার একটি কম্বিনেশন। এটাই আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। সামনে চারই আগস্ট থেকে বাইশে আগস্ট পর্যন্ত, অক্টোবর সরি হ্যাঁ চারই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত মৎস্য আহরণ নিষিদ্ধ। এই জন্য সমস্ত জাল ধুয়ে তারা বাসা উঠিয়ে রাখবে, এই জন্য তারা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। এই জায়গায় রয়েছে আমাদের সমস্ত চাষি ভাইরা এবং আমাদের কৃষক ভাইরা, মৎস্য ভাইরা, তাদের ঘর বাড়ি দেখুন। খুব অপরূপ সৌন্দর্য আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন চাষি ভাইরা দেখুন সবুজের সমারোহ সব জায়গায় ধান চাষ করে রেখেছে। কত সুন্দর মনোরম মনোরম পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ, আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখুন। এই নদীর পাশে উঁচু রাস্তা, এটা হচ্ছে বেড়িবাঁধ, যাতে বন্যা কবলিত এলাকা তো যাতে সমস্যা না করতে পারে এই জন্য বেড়িবাঁধ তৈরি করে দেওয়া হয়েছে। দেখুন আমাদের সরকারের পক্ষ থেকে এগুলো করা হয়েছে।
যদি আমাদের সব ভিডিওগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের Facebook page M L Saimon দু হাজার চব্বিশ ফলো করে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি এম এল সাইমন দু হাজার চব্বিশ অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নিত্য নতুন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাপোর্ট করবেন, সকলে পাশে থাকবেন। দেখুন আমাদের ওই যে জেলে ভাই, সে মাছ ধরে চলে আসতেছে, তারা বড় নদী থেকে মাছ ধরছে। দেখুন তাদের অপরূপ সৌন্দর্য, কত বড় বেড়িবাঁধ তৈরি করা হয়েছে, কিন্তু বর্ষার মৌসুমে এগুলো ভেঙে যায়। আরেকটি ভিডিওতে আপনাদেরকে ভেঙে যাওয়ার দৃশ্য দেখাবো, সেটাও আমার ভিডিও আছে, অবশ্যই পর্যায়ে পর্যায়ক্রমে দেখতে পারবেন। দেখুন কীভাবে বর্ষার সিজনে ভেঙে যায় রাস্তাগুলো, কত বড় বড় বেড়িবাঁধ, অনেক উঁচু জায়গা। এই যে আমাদের মৎস্য ভাই, সে মাছ ধরে এনেছে এবং গরুর জন্য সে ঘাস কেটে নিয়ে এসেছে। দেখুন সবুজের সমারোহ, আমার গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য। দেখুন এটাই আমার গ্রাম বাংলার প্রকৃতি। দেখুন খুব হালকা বাতাস রয়েছে, আকাশে বৃষ্টি হচ্ছে হালকাভাবে, বর্ষাকাল, বর্ষা মৌসুম। দেখুন এই যে দেখুন দর্শক, আরেকটা দেখুন, এই যে আমাদের ক্যাট, ওই যে ক্যাট দেখুন, ক্যাট বিড়াল। দর্শক দেখুন ক্যাট, বিড়াল, বিড়াল দেখতে পাচ্ছেন? এই যে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ওই যে বিড়াল একটি, সে আমার আমাকে দেখে পালাচ্ছে। ক্যাট, এই যে ক্যাট, বিড়াল দেখুন, এই যে দেখুন ক্যাট, এই যে ক্যাট দেখতে পাচ্ছেন? আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, ক্যাট, বিড়াল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখেন আমাদের জাতীয় পাখি, দেখুন দর্শক আমাদের জাতীয় পাখি, এই যে জাতীয় পাখি, আমাদের জাতীয় পাখি, এই যে জাতীয় পাখি দোয়েল, আমাদের জাতীয় পাখি। দেখুন আপনাদের দেখিয়েছি, দেখুন জাতীয় পাখিটা দেখুন কত সুন্দর কাছ থেকে দর্শক, জাতীয় পাখি। এই যে আমাদের জাতীয় পাখি চলে গেছে। এই যে দেখুন আমাদের বিড়াল, এই যে বিড়াল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া কামনা রইল। এই দেখুন অনেকগুলো পাখি রয়েছে, এই যে। খোদা হাফেজ।